দশই মার্চ তৃণমূলের জনগর্জন সভা, তার আগেই বিরোধী শিবির নিজেদের রাজনৈতিক পরিকাঠামো গোছাতে একাধিক সভা বাংলার বিভিন্ন প্রান্তে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উপস্থিত থেকে বাংলাকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে রাজনৈতিক ক্ষেত্রে। অপরদিকে রাজ্যের তৃণমূল কংগ্রেস নিজেদের কর্মীদের আরও শক্তিশালী করার জন্য জনগর্জন সভার ডাক দিয়েছে। এদিন খড়িবাড়ি বাজারের কীর্তিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও শাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা। ব্লক সভাপতি শম্ভু ঘোষ কেন্দ্র সরকারকে কটাক্ষ করে বলেন, ভোট আসলেই ভুরি ভুরি প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে একটাও সাধারণ মানুষ উপকৃত হয়নি। একুশে ভোটের আগে পরিযায়ী পাখিদের মতো উড়ে এসেছিল কেন্দ্র বিজেপি নেতারা, প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি জনগণকে দিয়েছিল সেটাকে বাস্তবায়িত বা বাস্তবে রূপায়িত করেছে। তাই বাংলার মানুষ বা জনগণ তৃণমূলের সঙ্গে আছে। সন্দেশখালী নিয়ে যতই রাজনীতি করুক না কেন বিজেপি, কোনো লাভ হবে না, মানুষ তৃণমূলমুখী। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শম্ভু ঘোষ, উত্তর চব্বিশ পরগনা বনভূমির কর্মদক্ষ এ কে এম ফারাত, জেলা পরিষদ সদস্য সাবিনা খাতুন, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদি হাসান, প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, প্রাক্তন জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুর রউফ, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ ও কীর্তিপুর অঞ্চল সভাপতি মান্নান আলী, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ মানস ঘোষ, প্রধান তৃষ্ণাপত্র উপপ্রধান রবিউল ইসলাম, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ শাহাবুদ্দিন আলী, যুবনেতা মনিরুজ্জামান মিঠু, কর্মদক্ষ রঞ্জিত মণ্ডল, শহীদুল ইসলাম, রেজাউল করিম ঝন্টু, বাবাই মোদি, সমস্ত দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন।
যারা সারা বছর পড়াশুনো করে তারাই পাস করে। আমাদের সর্বময় কর্ত্রী জনগণ মন অধিনায়িকা মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যারা দলটা করি, তিনি যা মানুষের সঙ্গে প্রতিশ্রুতি দেন সেখানে পালন করেন। তাই আমরা যা যা সভা করছি যেগুলো সব সবাই মানুষ স্বতঃস্ফূর্ত আছে, আমরা জোর করে আনিনি। এবং আমরা প্রতিবাদ প্রতিরোধের সভা, যে ব্রিগেড সভা দশ তারিখ, সেই সভার সমর্থনে আমাদের ব্লকের বিভিন্ন প্রান্তে আমরা করছি, গোটা বাংলা জুড়ে হচ্ছে। সেই সভা আমরা দেখিয়ে দেবো। বিরানব্বই ব্রিগেড হয়েছিল, রেকর্ড সৃষ্টি রেকর্ড করে মমতা ব্যানার্জি, ভাঙার ক্ষমতা আছে মমতা ব্যানার্জির। আমরা দশ তারিখ ওই ব্রিগেডের ময়দান দশ তারিখ আমরা বুঝিয়ে দেবো।
কত লোক এই ব্লক থেকে নিয়ে যাওয়ার আশা করছে?
আমরা দেড়শো মতন গাড়ি করেছি, তার ছোটো ছোটো গাড়ি আমার আরও আমরা আলোচনা করছিলাম। আর আমাদের ব্লক থেকে একটু বাসের একটা সমস্যা আছে, তাহলে আরও আমরা যেতাম।
তো তথাপি আমরা সব মানুষকে তো ব্রিগেডে নিয়ে যেতে পারবো না। আমাদের দলের কথা, সরকারের কথা, এটা আমাদের মানুষকে বলতে হবে, তো এলাকা সাড়া দিতে হবে। তাই মানুষকে আমরা আমাদের বক্তব্য আমরা মানুষকে রাখছি। কারণ জনগণ হচ্ছে গণতন্ত্রের আসল দেবতা। তাই মানুষকে আমাদের প্রস্তুতি সভা করছি, মানুষকে জানাচ্ছি। কলকাতায় আমাদের কে গেল কে এলো আমরা একুশ সালে দেখেছি। আর কলকাতায় গলিতে গলিতে ওরকম অনেক নেতা আছে, এক না ওদের কোনো দাম নেই। মমতা বাদ দিলি সব ছেটে যাবে। ওদের ওদের আমরা কোনো পাত্তা দিচ্ছি না, ওদের দেড় নেওয়ার দাম নেই, দেড় পয়সার নেতা। আর কলকাতায় গলিতে গলি ওরকম নেতা ছয়লাভ হয়ে আছে। মমতা বাদ, ছবি থাকবে না, সব ফিনিশ হয়ে যাবে।
সফলতা আমাদের মানুষের, যেটুক দেখুন যে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা বাচ্চা জন্মায় তখন থেকে মৃত্যু পর্যন্ত মানুষের পাশে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকে। সেই হিসাবে আজকের যে যে জনগর্জন ডাক দিয়েছে তার প্রথম মিটিংটা আমরা পথসভাটা করেছি কালকে, আজকে একটা হচ্ছে। আমাদের এই পথসভা সারা বছর থাকে, কারণ সারা বছর আমরা পাবলিকের পাশেই থাকি। মানে আমরা যখন লকডাউন হয়েছিল লকডাউনে ছিলাম, ডেঙ্গুতেও ছিলাম, মানুষের বিপদেও আমরা আছি, এক মানে আগে আগামী দিনেও আমরা থাকব। কারণ সফলতা আমাদের নিশ্চয়ই হবে। যারা মানুষের পাশে থাকে, মানুষের জন্য করে, মানুষ তাদের জন্যও কিন্তু থাকে, মানুষ তাদের পাশেও থাকে।
আজকে আমাদের এই খড়িবাড়ি বারাসাত দু নম্বর ব্লক, খড়িবাড়ি এক নম্বর অঞ্চল, আমরা যে মিটিং আগামী যে দশ তারিখে ব্রিগেড মিটিং ডেকেছে, সেই মিটিংয়ে আমাদের খড়িবাড়ি অঞ্চল থেকে আমরা চোদ্দোখানা বাস এবং ছোটো গাড়ি আরও ছখানা, এই গাড়িগুলো আমাদের টোটাল বাইশটা গাড়ি এই অঞ্চল থেকে যায়।
যদি দেখা যায় মানুষের উৎসাহ দশ তারিখ আরো বেশি হয়ে গেল, অনেকেই যেতে চাইবে যে আমরাও যাব, সেক্ষেত্রে কি ব্যবস্থা কিছু নেবেন যাওয়ার?
দেখুন, সেই ব্যবস্থা আমরা অঞ্চল নেতৃত্ব আছে, আমি অঞ্চলের সভাপতি হিসেবে আমরা চাইবো আরও মানুষ তো প্রচুর যাওয়ার জন্য আগ্রহ, কিন্তু আমাদের মেন সমস্যা গাড়ির প্রবলেম হয়ে যাচ্ছে। সেই কারণে আজকে আমরা যতটা পারি গাড়ি অ্যারেঞ্জ করেছি এবং যদি আগামী দিনে যে যাওয়ার দিনকে আবার যদি কিছু লাগে আমরা তার জন্য প্রস্তুতি আছি।
কি বলবেন এই কীর্তিপুর এক অঞ্চলের মানুষদের এই সফলতা নিয়ে?
দেখুন, কীর্তিপুর এক নম্বর অঞ্চলের সাধারণ মানুষ যারা আছে, আমরা জনপ্রতিনিধি এবং এই অঞ্চলের কীর্তিপুর এক নম্বর অঞ্চলের সভাপতি, সাধারণ মানুষদের আমরা ধন্যবাদ জানাবো। আজকে যে এই সভাটাকে এত সুন্দরভাবে পরিচালনা, সাধারণ মানুষ যেভাবে আগ্রহী এসেছিল, তাদেরকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
মান্নান আলী, কীর্তিপুর এক নম্বর অঞ্চল সভাপতি।